শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। কোরআন কোন মাসে নাযিল হইছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা কাফারু। কাফেররে কয় ন, হিন্দুরে কয় ন, বৌদ্ধরে কয় ন, মুশরিকরে কয় ন, মুসলমানদেরকে অ্যাড্রেস করছে, সম্বোধন করছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদাররা, কুতিবা আলাইকুমুস সিয়াম। সিয়াম, সাওম শব্দের জমা হইল, বহু বচন হইল সিয়াম। তোমাদের ঘরে কতগুলি রোজা ফরজ করা হইছে, পরে বুঝা যাইব কতগুলি রোজা ফরজ করা হইছে। পরে চাঁদের সঙ্গে রোজার কানেকশন কি? সূর্যের লগে নামাজের কানেকশন। চান 12টা 15 হইলে জোহরের নামাজ বা জুমার নামাজের রক্ত হবে, এটার কানেকশন কিসের সঙ্গে? সূর্যের সঙ্গে। আর রোজার কানেকশন কিয়া? চাঁদের সঙ্গে। এক মাস রোজা হইলো এক মাস, এক মাস 29ও হইতে পারে, 30ও হইতে পারে। যদি 29শে হয়, তাহলে রোজা একটা মানষে কয় কম, কম ন, রোজার মাসে হইল কিয়া 29শা অথবা 30শা। আল্লাহর যদি ইচ্ছে হয় তাহলে 30টা রোজা রাখাইব। আল্লাহর যদি ইচ্ছে হয় না, বন্দা এগুলো টেস্ট করার দরকার, টেস্ট করছি, এগুলো 29 দিন পর্যন্ত যখন রোজা রয়েছে আরেক গা হাইরব, দরকার নাই। ও বান্দা বান্দিরা, আমি খুশি হয়ে গেলাম, যা 30 রোজা রাখার দরকার নাই, 29টা রাখি ইফতার কর, আনন্দ কর, আমি রব্বুল আলামিন তোর আমলনামাতে 30 রোজা সওয়াব দিয়ে দিব। ইব্রাহিমে কোরবানি দিতে গেছে, ছুরি শক্তি পরিমাণ ছুরি চালাইছে ইসমাইলের গলায়, কাটা যায় না। ইব্রাহিমের তো ভালা লাগে না, অশান্তি লাগে। আমাদের যেরকম 29শে হলে ভালা লাগে না, অশান্তি লাগে, ছটফট করে। ইব্রাহিমের মনে ছটফট করে, আল্লাহ কয়, মনে বুঝে না বুঝি, আচ্ছা যা, বেহেশতেত্তুন দুম্বা আনি দিলাম, দে দুম্বা জবা করি দে। কয়, শিলে থাবা দিলে কুড়া কদ্দুর হইল নে। দুম্বা জবা করি সহজ করি দিছে উম্মতেরা, দুম্বা, ছাগল, ভেড়া, বকরি জবা করলে চলবো, আর ছেলে জবা করা লাগতো না। তুমি জাতির পিতা, তোমাকে আমি টেস্ট করছি, ছেলে জবা করতে হারবা কি না, এটাই আমি চাইছি। বাপরে বাপ, জাতির পিতা এটারে কয়। কিভাবে ছেলে জবা করতে গেল, হাত পা বাঁধি কেমন ছেলে জন্মগ্রহণ করলো। ছেলে কয়, আমারে উপরের দিকে মুখ রাখলে আপনি জবা করতে পারতেন না, আল্লাহর হুকুমে ফেল করবেন, আমার মুখ নিচের দিকে রাখেন।
হাত পা বাঁধেন, আমি কোনোদিন বেয়াদবি করি নাই। আমার হুঁশ কেন কমি গেলে কে জানি আপনার গায়ে টায়ে আমার হাত পা লাগে নাকি, বেয়াদবি টেয়াদবি হয় নাকি, অত রক্তের ছিটা আপনার এই জামার মধ্যে লাগে, জামা নষ্ট হয় নাকি, আমার হাত পা বাঁধেন। কি সন্তান এটা! অমুসলিমের ঘরে এমন সন্তান জন্মগ্রহণ করে নাই, মুসলমানের বাচ্চা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছে। উনিও কালে নবী হয়েছে, নবীদের চরিত্র হইলো এরকম। আল্লাহ যদি কয় জীবন দিতে, জীবন দিয়ে দেয়। আমরা এটা পারি না, আমরা সব পারি। জেহাদ, জেহাদ, জেহাদ চাই, জেহাদ লাগলে আমরা নাই। বুক ফুলাই আছি, আলহামদুলিল্লাহ, রোজা রাখছি আমরা। আমি এখানে কথা বলা আরম্ভ করলে অনেকে কয় শক্ত, টাইট। আসলে টাইট নাকি আমি এনে জানি, হিয়ারে আমি ভাঙি হলি। ওই যে নি, কোরআন তো, কোরআনের কারণে, এটা কোরআনের কারণে এমনও ধারণা আছে যে 2-1 ঘন্টা, 2-4 ঘন্টা কথা বলার আল্লাহ তৌফিক দিবে। রোজা কে ফরজ করছে? আল্লাহ। আমরা হারিয়াম না হারতাম না, এটা আল্লাহ বুঝে না নি? না হারলে অতীতে উম্মতেরা কেনে রোজা রইছে? আমার বাপে কেনে রইছে? আমার মায়ে কেনে রইছে? আমার দাদা কেনে রইছে? আমার দাদিয়ে কেনে রইছে? চাইল দুগা কচালি সন্ধ্যাতে ইফতার করতো। আল্লাহ, তাদেরকে জান্নাত নসিব করো। ভোর রাতিতে নারিকেল কদ্দুরা কোরাই, গুড় কদ্দুরা লই, দলা তুলা করি, বাচ্চাদেরকে খাই রোজা রইছে। আল্লাহ আমাদেরকে এত নিয়ামত দিছে। পূর্ব আলারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, শুধু তোমরা না, আদম থেকে আরম্ভ করে সবার পরে রোজা ফরজ ছিল। তারপরে হযরত আদম থেকে শুরু করে আমাদের নবীজি তো প্রায় 1500 বছর আগে দুনিয়ার থেকে গেছে। 1500 বছর পর্যন্ত রোজা এটা দেশে আসে না। এক এক নবীর আমলে এক এক রকম আছিল। কোন নবীর আমলে ছিল সওমে বেসাল। আদমের জমানায় প্রতি মাসে তিন রোজা ছিল। একটু শর্টকাট কইতে অইব, বেহেশত থেকে বার অইছে আর গোটা শরীর কালা অই রইছে। গুনাহ করলে কি হয়? আদমে কান্দা আরম্ভ করছে, আল্লাহকে একটা রোজা রাখেন। পরিষ্কার হইয়া গেছে, সাফ হই গেছে। পরে কয়, মাবুদ, আরো তো শরীর কালা রই গেছে। কয়, আরেকগা রাখেন। রাখছে, তিন ভাগে দুই ভাগ এরম ময়লা, শ্যামলার তো এখানে উজ্জ্বল হয়ে উঠছে। কয়, মাবুদ, এখনো তো আগের মতো শরীর হলো, বেহেশতে যেরকম ছিলাম।
আল্লাহ কয়, আরেকটা রোজা রাখেন। তিনটা রোজা রাখার পরে গোটা শরীর সাফ অই গেছে। মাসে তিনটা, 3 12 36, তাহলে মোট রাখার লাগতো কত? 36টা রোজা। কোন কোন নবীর আমল সাওমে বেসাল ছিল, সাওমে একাধারে রোজা, রাত্রিতে কিছু খাওয়া দাওয়ার পারমিশন ছিল না, রোজার হরে রোজা। রাত্রিতে যে অন আমরা কত মজা করি ইফতার খাই, ইফতারের কত ফজিলত, সেহরি খাই, সেহরির মধ্যে কত বরকত, এগুলো ছিল না। রাত্রিতে আর খাওয়া নাই, একটানা রোজা, এটাকে কয় সওমে বেসাল, একাধারে রোজা। আমাদের নবীজি 19 দিন পর্যন্ত বা 21 দিন পর্যন্ত একটানা রোজা রাখছেন, সওমে বেসাল, কিছু খাওয়া দাওয়া করতেন না। সাহাবায়ে কেরাম, পাগল সাহাবা, সাহাবায়ে কেরাম নবীয়ে সেফালাইলে মাডি খাইয়া লাইতো। নবী নমাজ অবস্থায় জুতা খুললে সাহাবায়ে কেরাম জুতা খুলিয়া লাইতো। নবী তিন লাইন আলা আংটি বানাইলে সাহাবায়ে কেরাম তিন লাইন আলা আংটি বানাইতেন। নবীজি একদিন রাগ করে আংটি বেলা মারি হালাই দিছে, আমি যেটা করি তোমরা সেটা করো। আমি নামাজের মধ্যে জুতা খুলছি, জিব্রাইল আই কয়, আমার জুতার মধ্যে ময়লা, ইয়াল্লাই না জুতা খুলছি, তোমরে কে কইছে? তোমরা তো জুতা ঠিক আছে, তোমরা কিল্লা খুললা? কয়, আমরা তো এটা বুঝি না, আমরা বুঝি নবী কি করে। নবী ডাইনে গেলে আমরা ডাইনে যাই, নবী বামে গেলে আমরা বামে যাই, নবী যুদ্ধের ময়দানে গেলে আমরা চতুর্দিকে নবীরে ঘিরি রাখি, যুদ্ধের মধ্যে যাই। আমরা আর কিছু বুঝতে চাই না, আমরা আপনাকে ফলো করি। আপনি উপবাস 21 দিন পর্যন্ত, এই জন্য আমরা উপবাস রয়েছি। অর্থাৎ নবীজির চোখ হচ্ছে এক সাহাবীর দিকে, সাহাবী সাহেব শুকনা শুকনা। নবী জিজ্ঞেস করলেন, "কি হয়েছে? আপনি মনে হয় স্বাস্থ্য ঘাটতি দেখতেছি, কি অসুখ টসুখ নাকি?" সাহাবী কয়, "ওগো আল্লাহর রসুল, আমি রোজা রাখছি।" কয়, "কদিন?" কয়, "আপনি যতদিন রোজা রাখছেন।" কয়, "আমি তো রাত্রিবেলা কিছু খাই না।" কয়, "আমরাও কিছু খাই না।" নবীর অনুসরণ। কয়, "না, এই হুকুম তো আপনাদের জন্য ন, এটা আমার নবীর জন্য এই হুকুম।" নবী তাহাজ্জুদ পড়া ফরজ। কিয়া? নবী তাহাজ্জুদ পড়া ফরজ। আমরা না পড়লেও চলবো, তবে ভালো হইব যদি পড়ি। কি? পড়লে কি হইব? ভালো হবে। নবী একটানা 31 দিন রোজা রইছে। আর নবীজিয়ে কয়, সাহাবায়ে কেরামরে কয়, "ও সাহাবায়ে কেরাম, তোমরা আর আমি তো ব্যবধান আছে। হাত, পা, নাক, কান, অঙ্গ প্রত্যঙ্গ, কথাবার্তা বেগ্গিন তোমাদের আর আমার একরকম।
কিন্তু এর হরও কি আছে? কিরে ভাই, একজন হাছা হাছা আলেমের লগে সাধারণ একটা লোকের কি ব্যবধান আছে নি না নাই? হ্যাঁ, এরা ধরা হলেনি, কিছু হইলেও আছে। নবীর মধ্যে নবী কয়, "ইউতিমুনি রব্বি ওয়া ইউসকিনি রব্বি।" আমি যদিও একটানা রোজা রাখি, তারপরেও আমার রব আমাকে খাওয়ায়, আমার রব আমাকে পান করায়। আমার রব আমাকে কি করে? খাওয়ায়। আমার রব আমাকে পান করায়। আমার রব আমাকে এশকে মারেফতের সমুদ্রের মধ্যে ঘুরায়। আমি আল্লাহর এশকের মারেফতের মধ্যে মজা ভোগ করি। এই জন্য আমি কি উপবাস না উপবাস না, আমার কিছু খবর থাকে না। তোমরা কি আমার মতনই? ইউসকিনি রব্বি, আমার রব আমাকে খাওয়ায়, আমার রব আমাকে পান করায়। সুতরাং তোমরা রোজা ভাঙ্গো। রোজা কিয়া? যুদ্ধের ময়দানে গেলেন, আল্লাহর নবী চাইলেন বেক রোজাদার। কয় তো একজনে কয়, "সাহেব, হোজা ইগা উড়ানছেন, 2 মিনিট হোজা, এখানে উড়ে হেলাইছে, উনি রোজা ভাঙছে।" সফরের মধ্যে রোজা ভাঙন কি আছে? জায়েজ। আর যুদ্ধের ময়দান। আরেকজন শক্ত দরবেশি দেখায় রোজা রাখছে, কয়, "বোঝাটা উড়ানছেন, উনি উড়াইতে হারে না।" তা যুদ্ধের ময়দানে বিপদ আলে তো রোজা ভাঙুন্নার দ্বারা উপকার হবে ধর্মের। আর আপনি দরবেশি দেখাচ্ছে রোজা রাখছেন, আপনার দ্বারা কিয়া এই উপকার হবে না। তো সাহাবায়ে কেরাম রোজা ভাঙে না। নবীজি কয়, "এক গ্লাস হানি দাও সেন।" এক গ্লাস হানি দিয়ে সাহাবায়ে কেরামের সামনে ঢুক ঢুক করি যখন খাইছে, এবার বুঝছে সাহাবায়ে কেরাম রোজা ভাঙন কি আছে? সফর অবস্থায়। কি অবস্থায়? সফর অবস্থায় রোজা ভাঙ্গন জায়েজ আছে। তাহলে এই রোজা পূর্ব ছিল কারোর জমানায় মাসে 3 দিন, কারোর জমানায় রাত্রিতে খাওয়া দাওয়া ছাড়া। এই যে এক এক জমানায় এক এক রকম। আমাদের জমানা হলো সেহরি থেকে, সেহরি থেকে সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যাতে এই জাতি সন্ধ্যাতে যত তাড়াতাড়ি ইফতার করবে, আল হাদিস, তত এদের মধ্যে রহমত থাকবো, বরকত থাকবো, একতা থাকবো, ইত্তেহাদ থাকবো, ইত্তেফাক থাকবো। বুঝছেন নি? তাহলে ইফতার করার কথা কিয়া? তাড়াতাড়ি। কিছু মুয়াজ্জিনেরা আছে এই এলাকাত, কিয়া ওনা আমি জানি না। মুয়াজ্জিনেরা তাহাজ্জুদে পড়া যায় না, আমার মনে হয় এরাও পড়ে না। এই মুয়াজ্জিনেরা তাহাজ্জুদ নামাজ পড়ে না, পড়লে দুই এক কাট শর্টকাটে এক আধবার, বুঝছেন নি? জাগা টাগা দিতে না, শুরু করে যে গজল হলে, হামদ হলে, নাত হলে, বুঝছেন নি? কথা কেন কয়, বুঝছেন নি? মোবাইল লাগাই তো, এগুলোর লাগে দুই চারজনে যে তাহাজ্জুদ পড়বে, এদেরকে তাহাজ্জুদ পড়তে দেয় না। সুতরাং আপনারা যে সমস্ত মসজিদের সাথে আছেন, ওদেরকে বুঝাই দেন। কুতিবা আলাইকুমুস সিয়াম। তাহলে সেহরি থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজ?
গুরুত্বপূর্ণ তিনটা কাজ। কি? সেহরি থেকে সন্ধ্যা পর্যন্ত গুরুত্বপূর্ণ তিনটা কাজ। একটা হলো স্বামী স্ত্রী ব্যবহার চলতো না, কাছাকাছি যাইতে পারবো, কাছে শুইতে পারবো, আরও আনুষঙ্গিক ছোটোখাটো এগুলা জায়েজ আছে, কিন্তু স্বামী স্ত্রী একে অপরকে ব্যবহার করতে পারবে না সেহরি থেকে সন্ধ্যা। আমি সারা রাত নিষেধ করি না, শরীয়তে এইভাবে বলছে, সেহরি থেকে সন্ধ্যা, এই এক কাজ, যাদের স্বামী স্ত্রী আছে। চাইন আবার আঁর ওয়াজরে উল্টা কুমির লইছেন। এক কাজ। 2 নম্বর কাজ হলো কিছু খাওয়া যাবে না, কিছু পান করা যাবে না। কটা কাজ? বিবি স্বামী স্ত্রী পৃথক থাকা। পৃথক মানে কি বুঝছেন তো? আইজ হইতে আবার বিবিরে কিলে গুদাই শেষ করি দেন না, ভাত রান্ধে না, কাজ মানে কাছে টাছে আইয়ন টাইয়ন। বিয়ে করছে, বউ কাছে আইয়ে না, বউরে তদবির তদবির, তাবিজ তাবিজ অনেক কিছু দিছে, বউ ঠিক করতে পারে না। একদিন ঘটনাক্রমে কতুন যা কাতুন হানি হড়া টড়া আনি বউরে খাওয়াইছে। খাওয়াইছে আর আজ হঠাৎ করে বউ নিজের সিটে আলাদা থাকতো, নিজের সিটেত্তুন দৌড়িয়াই স্বামীরে এভাবে জড়াই দিচ্ছে। স্বামী কয়, এত তদবির করলাম জীবনে, আর কোনোদিন কোনো কাজে হয় না। আজকে অমুকেরত্তুন হানি হড়া আনার কারণে হানি হড়া এটা কাজে লাগছে। বিবিয়ে কয়, আরে না, হানি হড়া ন, ও ডাকাত ঢুকছে ঘরে, আঁই হেই ডরে না, আঁই আপনারে জড়াই দিচ্ছি। সন্ধ্যার পরে যদি কেউ বালিশ ইতান্দি হতে বা কোনো রকম যদি ঘুম আই যায়, তাহলে রোজা শুরু হয়ে যাইত। এটা ইসলামের প্রথম অবস্থায় ছিল। অন হযরত ওমরের ঘুম আই গেছে। উনি যে এখনে রোজা শুরু হইছে, রাত্রে মাত্র 7:15টা, এটা বুঝে না। উনি বিবি সাহেবের লগে দেখা সাক্ষাৎ করছে। পরে আয়াতের দিকে তাকাইছে, আয়াত, রোজা তো শুরু হয়ে গেছে সন্ধ্যা থেকে, আমার এই কাজটা তো রোজা ভাঙি গেছে, রোজা বিরোধী হয়েছে। উনি নবীজির কাছে দৌড়ে যায়, কাঁদা আরম্ভ করছেন, ওগো আল্লাহর রসুল, আমি তো এই ভুল করে ফেলছি। আল্লাহর রসুল এবার আল্লাহর কাছে দরখাস্ত করলো, আমার ওমরের মতো লোক টিকি থাকতে পারে না। সন্ধ্যা থেকে যদি রোজা হয়, তাহলে মানুষ স্বামী স্ত্রীর লগে কথাবার্তা কয়, অন্য স্বামী স্ত্রীর জায়েজ যে সমস্ত কাজকর্ম আছে এগুলা করতে চায়। রোজায় যদি হয়, তো মানুষ কেমনে টিকবো?
আল্লাহর কাছে দরখাস্ত গইজ্জে, আর আল্লাহ তাবারক তাআলা আবার কোরআনের ক্ষুদ্র অংশ নাজিল গরি দিছে গো, রাফাস, হ্যাঁ, সেহরি পর্যন্ত বিবির লগে কথাবার্তা করুক, যাই করুক, এটা কি আছে? হযরত ওমরের উসিলায় বাঁচছি, নয় কিয়া? সন্ধ্যা থেকে কিয়া? রোজা শুরু হয়ে। দেখছেন নি রে ভাই, ইসলামে কি মজা। আল্লাহ তাবারক তাআলা নবীর মাধ্যমে জানাই দিছে, আমার জন্য যারা রোজা রাখে, তাদের মুখের মধ্যে যে দুর্গন্ধ বা একটা ঘ্রাণ, সুষমা সুষমা ঘ্রাণ, যেটাই বাহির হোক, আমি রব্বুল আলামিনের কাছে মেশকে আম্বরের চেয়ে আরো বেশি দামি এটা। 10 ঘন্টা উপবাস থাকতে যায়, আপনার মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে কিয়া? মেশকে আবার হুদা প্রিয় নি, প্রিয় কইলে অইবো নি? অতি প্রিয় না, মেশকে আম্বরের চেয়ে কিয়া? এই ঘ্রাণটা এত দামি, আল্লাহ আল্লাহ। এই কয়েক ঘন্টা উপবাস থাকার কারণে এটা দেখা দিল। আপনার মর্যাদা এত বাড়ছে, এত বাড়ছে মর্যাদা। আপনি যদি একজন রোজাদারকে যদি ইফতার করান, ইফতার করালে আপনার জীবনের যত সগিরা গুনাহ আছে সব আল্লাহ তাবারক তাআলা মুহূর্তের মধ্যে মাফ করি দেয়। সারা বছর 100 বার খাওয়াইলেও তো এটা হয় না। রমজানের উসিলায় কি হয়? একটু ইফতার করালে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ, এক। 2 নম্বর, ওই যারে আপনি ইফতার করাইছেন, সে সারাদিন রোজা রাখি যত সওয়াব অর্জন করছে, তার সওয়াব কমান ছাড়া সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ইফতার করাইন্নার আমলনামাতে দিয়ে দেয়। আমাদের সবার দুইটা সিট আছে, আল্লাহ এরম চালাক। বেহেশতের মধ্যে ধরেন আমার নামে একটা সিট তৈয়ার করি রাখছে, দোজখের মধ্যে একটা সিট তৈয়ার করি রাখছে। আল্লাহ নিরপেক্ষ, জ্ঞান বুদ্ধি সব দিয়া দিছে। তুমি যদি নেক কাজ করো, সৎ পথে চলো, তো জান্নাতের এই সিট তোমার। আর যদি বদামল করো, ইসলাম বিরোধী কার্যকলাপ করো, তাহলে এই সিটটা তোমার। মান শাআ ফালইউমিন, যার মনে চায় সে ইসলাম গ্রহণ করে জান্নাতে যাও, আমি তো তৈয়ার করে রাখছি জান্নাত। এদিকে সুন্দর দালান কোঠা তৈয়ার করে রাখছি আমি। এক দুনিয়া যত বড়, তার চেয়ে সাত গুণ বড় জান্নাতের ঘর তোমার জন্য আমি তৈয়ার করে রাখছি। তুমি জান্নাতের কাজ করি ওখানে যাও। আর যদি মনে না চায়, আমার হুকুম আহকাম যদি ভালো না লাগে, ফালইয়াকফুর, তুমি কাফের হও, কুফরি করো, তুমি করি জাহান্নামের মধ্যে যাও, আমার কোনো আপত্তি নেই। তাহলে আমাদের সবার জন্য সিট কটা?
জান্নাতে একটা, জাহান্নামে একটা। মধ্যে যে সিট আছে, বলছিল সবার দুই সিট। আপনি আরেকজনকে যখন ইফতার করালেন, আল্লাহ তাবারক তাআলা কয়, আমার হুকুমে রোজা রাখছে, এই লোকটা সন্তুষ্ট হয়ে এই লোকটা আইছে ইফতার করাইতে বলি। সুতরাং একজনের ইফতার করানির গুরুত্ব যে লোকের কলবের মধ্যে আছে, আমি তাকে জাহান্নামের ঠিকানা তার নামে রাখতে চাই না, দিলাম কাটি, আর জাহান্নামে তার ঠিকানা নাই। তাহলে অনলি ওয়ান ঠিকানা অইল তখন কটা? একটা। জান্নাত ছাড়া কিয়া আর কিছু নাই। তাহলে তিনটা সওয়াবের কথা বলছি, একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন, বাড়িতে যাই যেন আমল করতে পারেন, এই জন্য একটু হাতলা করি, পরিষ্কার করি বুঝাইতেছি। যাকে ইফতার করাবেন, সাথে সাথে আপনার গুনাহ মাফ। 2 নম্বর, হে ব্যক্তি যত সওয়াব অর্জন করছে রোজা রাখি, এই পরিমাণ সওয়াব আপনার আমলনামাতে দিয়ে দিব। আর 3 নম্বর, দোজখের মধ্যে আপনার যে ঠিকানাটা আছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ঠিকানাটা কাড়ি, বুঝলেন? শুধু একটা ঠিকানা, জান্নাতের ঠিকানাই গিয়া রাখবো। এটা ইফতারের ফজিলত। কিসের ফজিলত? ইফতারের ফজিলত। সাহাবায়ে কেরাম কয়, লাইসা কুল্লুনা মা নাজিদু বিহি সায়েম। ওগো আল্লাহর রাসূল, কি শুনাইলেন রোজা ইফতারের এত ফজিলত? আমরা সবাই গরিব, বুকে পাথর বাঁধি রাখছি, ছিঁড়া কাপড় টাপড় গায়ে দিয়ে চলি। আমরা তো একজন রোজাদারকে এইভাবে ইফতার করানোর মতো ক্ষমতা তো আমাদের নাই, তাহলে তো আমরা তো এই সওয়াব পাবো না। ইসলামে কোন সমস্যার সমাধান নাই? আল্লাহর নবী বললেন, ইউসিবু হাজা সওয়াব, এই সওয়াব অর্জন করতে পারবে ওই ব্যক্তি, যে ব্যক্তি সন্ধ্যার সময় একটা খাজুর বা দুই একটা খাজুর কোনো রোজাদারের হাতে দেয়, অথবা এক কাপ দুধ কোনো রোজাদারের হাতে দেয়, অথবা রোজাদারের কিছু দিতে পারে না, এক গ্লাস পানি লইয়া দাঁড়ায় রইছে, ভাই একটু পানিটা খান, এতটুকু যদি পারে, কদ্দুরা খেজুর, কদ্দুরা দুধ, অথবা কদ্দুর ঠান্ডা পানি, এটাও যদি দিতে পারে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন ওকে ইফতার করাইলে যে সওয়াব হইতো, এই সামান্য কতটুকু খেদমত করিও, রোজাদারের সামান্য খেদমত করিও ওই পরিমাণ সওয়াব পাইব।